আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে আমাকে কল দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, আপনারা ফেসবুক পেজ খুলতে পারতেছেন না, আসলে সমস্যাটা কোথায়, ফেসবুক পেজ কেন খোলা যাচ্ছে না? অবশ্যই যাবে, আপনারা এই ভিডিওটা দেখেন, অবশ্যই পারবেন ইনশাল্লাহ। তো প্রথম দেখেন কেন হচ্ছে না কেন সেটা আপনি প্রথম দেখেন, আমার মোবাইলের স্ক্রিনটা লক্ষ্য করেন। আমি চলে গেলাম প্রথমে আমার মোবাইলের অফিসিয়াল অ্যাপসে, ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে চলে গেলাম। চলে যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করলাম, তারপর থ্রি ডটে ক্লিক করার পর এই যে পেজ, পেজে ক্লিক করব। পেজে ক্লিক করলাম, তারপর এই যে ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এখন গেট স্টার্টেড, স্টার্ট করে দিলাম। পেজের নাম, আমি এখানে পেজের নাম দিব new page, new page, new page দিলাম। নেক্সট ক্যাটাগরি, ক্যাটাগরি আমি কি দিব, ক্যাটাগরি দিলাম science and tech, category select করে দিলাম। এখন ক্রিয়েট, আবারও ক্রিয়েট দিলাম, হচ্ছে না কিন্তু, আবার ক্লিক করলাম। অফিসিয়াল অফিসিয়াল অ্যাপস দিয়ে হচ্ছে না। এখন আমি ট্রাই করব ফেসবুক লাইট দিয়ে, এখন দেখব লাইট দিয়ে হয় কি না। আপনারা আমার মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করেন। চলে গেলাম ফেসবুক লাইটে, ফেসবুক লাইট দিয়ে আমি প্রথমে চলে গেলাম পেজ, এই পেজে চলে যাবেন, পেজে চলে গেলাম। তারপর ক্রিয়েট পেজ, ক্রিয়েট পেজে চলে গেলাম, গেট স্টার্টেড, তারপর page name new new page, okay next দিলাম। এখন দিব ক্যাটাগরি, আমি ক্যাটাগরি দিব ডিজিটাল ক্রিয়েটর, ডিজিটাল ক্রিয়েটর দিলাম। তারপরে দিব আমি আবার নেক্সট, নেক্সট দেওয়ার পর তারপর এখানে ওয়েবসাইট চাচ্ছে, ওয়েবসাইটের লিঙ্ক আমি স্কিপ করে দিব, ওয়েবসাইটের লিঙ্ক দিব না, স্কিপ করে দিলাম, ডান দিব, ডান। তো আমার ফেসবুক পেজ কিন্তু সাকসেসফুল, খোলা সাকসেসফুল। এই যে দেখেন, এই যে নিউ পেজ, এটা কিন্তু আমি মাত্র খুললাম, জিরো ফলোয়ার্স জিরো লাইক, ঠিক আছে। এই যে, তো আপনারা যারা পারতেছিলেন না যে ফেসবুক পেজ খোলা যাচ্ছে না, আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপস দিয়ে ট্রাই করবেন না, হচ্ছে না, প্রবলেম দিচ্ছে, হয়তো বা কোনো আপডেটের কাজ চলতেছে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে, আপনারা ফেসবুক লাইট দিয়ে ট্রাই করেন। দেখছেন কীভাবে করলাম। ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেন, যেন আমাদের নতুন নতুন ভিডিও আপনারা আপলোড করার সাথে সাথেই পেয়ে যান, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।